100 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো দিতেছি। আমাদের যে এই যে ব্র্যান্ডের যে কেবলগুলো দেখেন, 100% তামা, 100% তামা না হলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারতাম না।
এইভাবে
85 টাকা করে। কত রকমের ডিজাইনের যে হোল্ডার আছে আমার কাছে, আপনি না আসলে আসলে বুঝতে পারবেন না। হচ্ছে আপনার অনলি 65 টাকা করে, মাত্র 65 টাকা পেয়ে যাবেন এগুলো।
আরো তো মাত্র 65 টাকা।
আমাদের এখানে দেখেন, আমরা যারা এই প্রোডাক্ট গুলা বিক্রি করি, এগুলো আপনার 30% থেকে 55% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
এগুলো গ্লাস সিস্টেম। ওয়ালাইকুম, বরাবর মতো চলে আসলাম আবার ইলেকট্রিক পয়েন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে তারের কালেকশন রয়েছে। আসলে তারের কালেকশনের বাদেও কিন্তু আপনারা যারা ঘর বাড়ি তৈরি করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে, যা আপনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই কিন্তু একসাথে নিতে পারবেন। আর যারা মূলত তারের ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকে কিছু স্পেশাল ধামাকা কিছু কালেকশন থাকবে, সেটা শিবাদ ভাই বলবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, এমনকি আমার কাস্টমারের, মানে আমি চাই আমার কাস্টমার গুলো সবসময় আমার থেকে প্রোডাক্ট কিনা যেন হ্যাপি হয়।
আচ্ছা,
তো ওই হিসাব করে আমরা কিন্তু মালে কখনো কম্প্রোমাইজ করি না। যখন বিশ্ববাজারে তামার দাম বাইরে গেছে, আমরা কিন্তু বিশ্ববাজারে তামার দামের সাথে মিল রেখা, এমনকি আমাদের যে প্রোডাক্ট গুলা আমরা কিন্তু চাই আমাদের কাস্টমার কিনা যেন না ঠকে, ওই হিসাব করে আমরা কিছু কেবল বানায় থাকি বড় বড় ব্র্যান্ডের সাথে তুলনা করে, যেন এই ব্র্যান্ডগুলা, হ্যাঁ, যারা মানে একটা দুইতলা বাড়ি করছেন, পাঁচতলা বাড়ি করছেন, সর্বসাকুল্যে এখন ইলেকট্রিক লাইন আপনার প্রয়োজন। কিন্তু আপনার দেখা যাচ্ছে কি ইলেকট্রিক লাইন করতে যায় আপনার অনেক টাকার, অনেক টাকার ব্র্যান্ডের কেবল কিনা লাগতেছে, তাতে আপনি আসলে পোষাইতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর কেবল, টিপি কেবল। এগুলো আপনার 100% কপার, 100% অরিজিনাল, 100% অথেন্টিক প্রোডাক্ট। 100 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো দিতেছি। আপনারা যারা নিতে চান ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, এমনকি ধৈর্য সহকারে ভিডিওটা দেখা আপনার যদি এখন লাগে তো নিতে পারেন, যদি না লাগে আপনি শেয়ার করে রাখবেন, যাতে আপনার পরবর্তীতে আপনার রেটগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। আর যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি ব্যাকলাইট আইটেম পাওয়া যায়। যারা খুচরা এলাকায় বিক্রি করতে চান, পাইকারি আমাদের থেকে কিনে আপনারা খুচরা এলাকায় বিক্রি করতে চান, এদের উদ্দেশ্যে বলি আমার এখানে সব ডিসপ্লে করা থাকে, সবাই শুধু আইসা আমার এখান থেকে হাত দিয়ে আপনি প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
মানে বেছে বেছে নিতে পারবে,
আপনার বেছে বেছে আপনি প্রোডাক্টগুলো নেবেন, যা আপনার আমার এখানে সম্পূর্ণ মালের একদম ফিক্সড প্রাইস, বাটার রেট যেটাকে বলি, আমরা বাটার প্রাইসে মাল বেচি। যেমন আমাদের এখানে 1.3 RM, 1.3 RM হচ্ছে আমার 2100 টাকা, 1.5 RM হচ্ছে আমার 2300 টাকা, 2.0 RM 3500 টাকা, 2.5 RM 4200 টাকা, 3.0 RM 5200 টাকা, 4 RM 7200। তো এরকম প্রত্যেকটা মালের আমাদের কিন্তু প্রাইস দেওয়া থাকে। হ্যাঁ, আর যারা আমাদের থেকে কেনাকাটা করেন সবাই জানেন যে আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি। আর আমরা এই ঢাকা গুলিস্তানের মধ্যে সুন্দরবন স্কোয়ারে 7 নম্বর গেটে ইলেকট্রিক পয়েন্টই হচ্ছে একমাত্র ভরসার জায়গা, যারা একদম সাশ্রয় রেটে অরিজিনাল প্রোডাক্ট গুলো বিক্রি করে, অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
অথেন্টিক প্রোডাক্ট পাবে।
যেমন আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল, পেয়ে যাবেন স্নাইডারের সার্কিট ব্রেকার, পেয়ে যাবেন এবিবির সার্কিট ব্রেকার, পেয়ে যাবেন আপনার হ্যাভেলসের সার্কিট ব্রেকার। সকল প্রোডাক্ট একদম অরিজিনাল অথেন্টিক সবগুলা পাবেন। পাশাপাশি পাবেন গ্যাং সুইচ। গ্যাং সুইচ গুলো হচ্ছে আমাদের এখানে আকিজ, আপনি পাবেন আকিজ পাবেন, আরএফএল পাবেন, ওয়ালটন পাবেন, ব্লেজ পাবেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও কিছু মাল পাবেন। যেমন ধরেন আপনার একটা বাসা করছেন, আপনার একটা 4 রুমের বাড়ি বা 4 রুমের একটা ফ্ল্যাট, আপনি সুপার স্টার নেবেন গ্যাং সুইচ। আপনি সুপার স্টার সকল মডেল, 8 থেকে 10টা মডেল, সবগুলো মডেল আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওনাদের যে চয়েস হয় সেই চয়েস মতো নিতে পারবে।
তারপরে আপনার হ্যাঁ, তারপরে ব্ল্যাক কালার পছন্দ, ব্ল্যাক কালার নিতে পারবেন। আপনাদের ক্লিকের, আরএফএল এর ক্লিকের পছন্দ, ক্লিক কোম্পানি নিতে পারবেন।
আর এখানেও তো দেখা যাচ্ছে, আপনার পিছনেও তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে।
যারা একটু ফ্যাশনেবলের মধ্যে, এগুলা ভাই সব ডিসপ্লে করা রাখছি আমাদের কাস্টমার যেন আইসা কোনো মাল যেন মানে মিস না করে। আসলে একটা মানুষ কিন্তু 10টা দেখে একটা কিনবে, এটাই কিন্তু স্বাভাবিক, ঠিক আছে?
অবশ্যই
তো আমাদের এখানে দেখেন আমরা যারা এই প্রোডাক্ট গুলা বিক্রি করি, এগুলো আপনার 30% থেকে 55% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
এগুলো গ্লাস সিস্টেম। আচ্ছা, আর গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এই গ্লাসের মালগুলা গ্যারান্টি 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
মূলত অনেকে
আমরা জানি যে এই একটা সুইচ 20 টাকা দামের একটা সুইচও কিন্তু আপনার 10 বছরে নষ্ট হবে না। সেক্ষেত্রে আপনি 400-500 টাকা দামের একটা সুইচ কিনবেন, সেগুলো আপনার নষ্ট হবে না, তার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে পুরো
এখন আপনার বুঝতে হবে যে এই যে মালগুলো আপনি কিনতেছেন, এই মালগুলো আসলে আপনার কোয়ালিটি সম্পূর্ণ কিনা, এই মালগুলোর ভিতরে কি 2-way switch করা আছে কিনা, এই মালগুলো কি আপনার অরিজিনালি কপারের কিনা, এগুলো আপনার যাচাই বাছাই করার জন্য একমাত্র আপনার আসতে পারেন ইলেকট্রিক পয়েন্ট। যদি আপনাদের রেট লাগে রেটও আমরা দিব, আর যদি মনে করেন যে না আইসা প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট আপনি নিতে পারেন। আমাদের এখানে বিশেষ করে আমরা কিন্তু মানে আমাদের মার্কেটটা শুক্রবার বন্ধ থাকে, পাইকারি মার্কেট, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের এখানে সেল হয়। আর আমাদের কাছে এই যে ডেকোরেটিভ হোল্ডার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার আমাদের এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি 65 টাকা করে, মাত্র 65 টাকা পেয়ে যাবেন এগুলা।
মাত্র 65 টাকা।
তারপরে আপনি পাবেন এই যে এগুলো আছে আপনার 85 টাকা করে। কত রকমের ডিজাইনের যে হোল্ডার আছে আমার কাছে, আপনি না আসলে আসলে বুঝতে পারবেন না।
আরো তো হিউজ পরিমাণে কালার কোয়ালিটি কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার বিভিন্ন টাইপের আছে।
এই যে এখানেও আছে ভেকুলেটে, এই যে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে।
হ্যাঁ, তবে একটা কথা আমি বলে দিই, যারা নিজের বাড়ির জন্য ভালো মানের কেবল খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, আমার ব্র্যান্ডের কেবলটা নিয়ে লাগান, আপনি নিঃসন্দেহে আপনি 100 বছর আপনি নিঃসন্দেহে আপনি বাড়িতে বসবাস করতে পারবেন।
এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনাদের কেবলটা নিবো কেন, এখন তো বিজলি, বিআরবি, আর আর সকল আছে আইটেম গুলো,
ভাই আপনি হ্যাঁ, সব ব্র্যান্ডের কেবলের সাথে আমারটা তুলনা দিতে গেলে দামে কম মানে ভালো, ঠিক আছে?
আবার লিখিত থাকবে।
দামে কম মানে ভালো বলতে কি বুঝাইছি, এটা 100% কপার, 100% পিওর, ফায়ার প্রুফ করা আছে, 100% মনে করেন 100 গজ আছে। তাতে আপনার দাম ব্র্যান্ডের সাথে মিনিমাম পার কয়েলে 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
সেক্ষেত্রে
আপনি একটা বড় ব্র্যান্ড কিনতে যান, নাম উল্লেখ করতেছি না, আপনি বাংলাদেশের সবচাইতে বড় কোম্পানি যেটা কেবলের ক্ষেত্রে, হ্যাঁ নাম সবার মুখস্থ, কিন্তু আমি বলতেছি না যেহেতু আমি একটা ভিডিও করতেছি, হ্যাঁ সেইখানে আমি একটা বলে দিই, আমাদের যে এই যে ব্র্যান্ডের যে কেবলগুলা দেখেন 100% তামা, 100% তামা না হইলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারতাম না এইভাবে গ্যারান্টি দিয়ে, হ্যাঁ কখনোই করতে পারতাম না।
অবশ্যই কখনোই না, কখনোই না।
তো আমরা কিন্তু এই মালগুলা একটা ভাবেই বলতেছি যে একটা 1.5 RM আপনি অন্য একটা ব্র্যান্ডের থেকে কিনতে গেলে আপনার 1200 টাকা কয়েলে সেভ।
মানে আমার কথা হলো যে আপনারা প্রোডাক্ট কিনবেন, নাম নয়, নাম দিয়ে কোনো কাজ হবে না, কারণ আপনার প্রোডাক্ট যদি ভালো মানের হয়, দাম কমে হয়,
না না, আপনি আপনার এই পলিথিন খুইলা ফেললে আর এই যদি তামা বের করে দেই সবই এক, সব এক হয়ে যাবে।
এক হয়ে যাবে।
একটা মিস্ত্রি যারা মানে একটা দোকানদার ভাই আর একটা বাড়িওয়ালা ভাই, দুধের পার্থক্য হইতেছে কি জানেন? দোকানদার নিজের জ্ঞানে মাল কিনে আর বাড়িওয়ালা মিস্ত্রির জ্ঞানে মাল কিনে। মিস্ত্রি যদি বলে ভাই আমারে এই কোম্পানি এনে দিবেন, বাড়িওয়ালা কি করে ওই কোম্পানি নেওয়ার চিন্তা করে।
অবশ্যই
তাতে যে উনি ঠকতাছে, ওনার যে আসলে এক কয়েল প্রতি 1200, 1300, 1500, 2000 টাকা পর্যন্ত বেশি যাইতেছে, আসলে তখন কিন্তু উনি বোঝে না। আবার অনেক কাস্টমার আছে আমাদের কাছে আইসা বলে ভাই আমি তো একটা চারতলা রুমের বাড়ি করছি, আমার আসলে মিস্ত্রি, হ্যাঁ নাম দরকার নাই, মিস্ত্রি বলে দিছে এরকম কোম্পানি, আমি ওই কোম্পানি নিতে চাই না, একটু ভালো কোম্পানির ভিতরে দেখেন।
বুঝতে পারেন, নাম দরকার নেই, মান দরকার, মানে ভালো। আচ্ছা,
হ্যাঁ, তো আমরা তখন আমাদের ব্র্যান্ড গুলা সাজেস্ট করি। এটারই কারণ, মূল কারণ হইতাছে আমাদের এই ইপি কেবলের শুধু এইগুলা না, আপনার প্রত্যেকটা সাইজের প্রত্যেকটা কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ইপি কেবল অ্যাভেলেবেল
আর আমাদের রেটটা কিন্তু এই যে এখানে ডিসপ্লেতে লিখে দিছি, আর হিসাব মিলাইতেছিল এই জায়গায় যে আমাদের কাস্টমার যেন 2 টাকারও প্রোডাক্ট নিয়ে না ঠকে।
লেখাই আছে, এইটা কিন্তু আসলে থাকে না রেটটা, না থাকে,
এই সুন্দরবন মার্কেটের ভিতরে একমাত্র ইলেকট্রিক পয়েন্ট আছে যারা হোম ডেলিভারিতে মাল পাঠায়। হোম ডেলিভারি মানে হচ্ছে আপনি 1 টাকা অ্যাডভান্স ছাড়া আপনি মাল নিতে পারবেন ঘরে বৈশা। কিভাবে? আপনি আপনার স্লিপ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমরা রেট দিব, আপনার পছন্দ হলে আপনার 1 টাকা অ্যাডভান্স লাগবে না, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা ইনশাআল্লাহ মাল পাঠাই দিব।
মানে প্রতারণা হওয়ার কোনো চান্স নাই যে আমি টাকা দিলাম মেরে গেল কিনা।
প্রতারণা হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, তবে আরেকটা কথা আমি বলে দিব, বরাবরের মতো যারা 50 থেকে 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেবেন, দূরে থেকে আসবেন, এদের যাতায়াত গাড়ি ভাড়া বাবদ আমরা একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ দিব। যেগুলো আপনি মাল নেওয়ার পরে তো পাচ্ছেনই, মাল নেওয়ার পরে প্যাকেট হওয়ার পরে আপনি একটা ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্সরা যারা আসলে এই ইলেকট্রিক পয়েন্টে ইলেকট্রিক কেবল নিতে চাচ্ছেন, ওনাদের নিজস্ব ব্র্যান্ডের তারগুলো নিতে চাচ্ছেন, এখানে সুইচ, সকেট হোল্ডার সকল আইটেমগুলো কিন্তু রয়েছে ওনাদেরই নিজস্ব নামে। আপনারা যারা ইলেকট্রিকের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা বাসা বাড়ি করতে চাচ্ছেন তারাও কিন্তু এই ধরনের ইলেকট্রিক পণ্য নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে। আসলে ভিডিওতে কথা বলে অনেক কিছু, আসলে মানসম্মত কোথা থেকে ভালো মানের প্রোডাক্টগুলো পাবেন অবশ্যই কিন্তু ইলেকট্রিক পয়েন্টে আসবেন, আসলে একবার হলো দেখা করে যাবেন। যদি আপনাদের মনে হলো আপনারা এখান থেকে মাল নিয়ে লাভবান হতে পারবেন, অবশ্যই আপনারা নিতে পারবেন। তা সিফাত ভাই, আর কিছু বলার আছে কিনা?
ভাই।
মূল বিষয়টা হচ্ছে ইলেকট্রিক মাল কিনতে যে আপনারা মানে টোটাল বিষয় হচ্ছে 2 নাম্বার দিয়ে মার্কেট ভরে গেছে। আপনারা সবাই চাইবেন ভালো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টগুলো কিনতে। সেখানে আপনার 2 টাকা বেশি লাগলো, আপনি চিন্তা করেন যেন আপনারা 100 বছর একটা নিশ্চয়তা পান। আপনার এই একটা জিনিস আমি বারে বারে বলে দিই যে আপনারা যারা প্রোডাক্ট কিনেন আপনারা একটা জিনিস উল্লেখ করে দিবেন দোকানদারে যে আপনি ভালো মাল, যে অরিজিনাল মাল দেয়, 2 নাম্বার মাল আপনারা কিনেন না। 2 নাম্বার কিনা আপনি অল্প টাকার জন্য আপনি 2 নাম্বার কিনে নিতেছেন, তাতে আপনার নিজে ক্ষতির সম্মুখীন হইতেছেন।
বুঝতে পারছি, মানে 2 টাকা কমের জন্য কিনতে গিয়ে আসলে লস হয়ে যাচ্ছে।
জি জি,
তো অবশ্যই এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আলাইকুম।